আলু ভর্তা কিংবা ডাল রান্না করা কিংবা খিচুড়ি রান্না করা, সবজি রান্না করা। নতুন কারিকুলামের অসঙ্গতির প্রথম যেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি বাতিল হয়ে যাওয়া, যেখানে পরীক্ষা না থাকলে আসলে পড়াশোনার প্রতি মানে প্রতিযোগিতাই থাকবে না। পরীক্ষা এবং এর ফলাফল, এর যে ফলাফলের যে সিস্টেমটা, মূল্যায়নের যে সিস্টেমটা, বৃত্ত চতুর্ভুজ ভিত্তিক যেটা, এখানে হচ্ছে আগে যেমন মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার যে একটা প্রতিযোগিতা ছিল, সেই জায়গাটা একেবারেই নষ্ট হয়ে যাওয়ার কারণে বাচ্চারা একেবারেই বই বিমুখ হয়ে গেছে। এবং নতুন কিছু সাবজেক্ট যুক্ত হওয়াতে সাবজেক্টগুলোর আর যে ভাষা বলেন, লেখা বলেন, সব কিছুই হচ্ছে আমাদের বাচ্চাদের সাথে, যেমন ওই যে আলু ভর্তা কিংবা ডাল রান্না করা কিংবা খিচুড়ি রান্না করা, সবজি রান্না করা, এগুলো আমাদের বাচ্চারা পছন্দ করছে না, যার কারণে তারা পুরোটাই বই থেকে একদম সরে গিয়েছে। আর হচ্ছে বই থেকে সরে যাওয়ার আরো কারণ হচ্ছে লেখা সিস্টেমটাই হচ্ছে গুগল ভিত্তিক কিংবা মোবাইল ভিত্তিক, যেখানে স্মার্টফোন ছাড়াই কারিকুলাম আসলে কখনোই সম্ভব না। তো সেখানে বাচ্চার হাতে স্মার্টফোন যখন চলে এসেছে, তখন তো বাচ্চা অবশ্যই স্মার্টফোনের দিকে তার আসক্তি বেড়ে গিয়েছে এবং লেখাপড়ার প্রতি তার হচ্ছে মনোযোগ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আমাদের বাচ্চাদের গত বছর আমার বাচ্চা 7-এ ছিল, এবছর 8-এ, এই এবছর পর্যন্ত আগস্ট মাস পর্যন্ত 1 বছর 8 মাস আমার বাচ্চা কি শিখেছে? আসলে কিছুই শিখেনি। ও প্রথম শ্রেণী থেকে 6 পর্যন্ত যা শিখেছিল সেটাও ভুলে গিয়েছে। কারণ ওরা হচ্ছে পুরাটাই হচ্ছে ডিভাইস সিস্টেম, অ্যাসাইনমেন্ট ভিত্তিক, সেখানে বইয়ের কাছাকাছি, বইয়ের সাথে বাচ্চাদের যোগাযোগ নাই বললেই চলে। এই জায়গাটা তো আছেই, এরকম নানান অসঙ্গতিতে আমাদের কারিকুলাম ভরা। এখন আমরা নতুন অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের যেটা দাবি, তারা হচ্ছে একটা এমন যুগ উপযোগী একটা কারিকুলাম আমাদের বাচ্চাদেরকে দিক, যেখান থেকে আমাদের বাচ্চারা পুরো বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। সে শুধু বাংলাদেশ না, সে যখন বাহিরের দেশে, যেসব বাচ্চারা বাহিরের দেশে শিখতে যাবে, তারাও যেন এই কারিকুলামে পড়াশোনা করেই বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে। এইটাই হচ্ছে আমাদের অভিভাবকদের দাবি। এবং সেই প্রতিযোগিতা ভিত্তিক পরীক্ষামূলক পড়াশোনা চালু করা এবং বইগুলোকে সঠিক ইতিহাস তুলে ধরা। আমাদের বাচ্চারা কিন্তু মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটাও জানছে না, কারণ বইয়ে ইতিহাসকে বিকৃত করা হয়েছে। তা আমরা চাই 1971 থেকে 2024 পর্যন্ত সঠিক ইতিহাস যেন বইয়ে তুলে ধরা হয়, যাতে আমাদের বাচ্চারা সেই সঠিক ইতিহাসটা জানবে এবং বই পড়ার প্রতি তারা আগ্রহী হবে, বইয়ের সাথে তাদের সম্পর্ক হবে। কারণ ছাত্র জীবন হচ্ছে বই পড়ার সময়, ছাত্র জীবন আনন্দ করার সময় না।